প্রিয় বন্ধুগণ, যারা কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আজকে সূরা ফাতিহা আমরা বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর লামে জজম আল, আল, হায়ে জবর মিমে জজম হাম, আল হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লামে জের লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর একালিফ লা, লিল্লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, লিল্লাহি, রয়ে জবর বায়ে তাসদিদ রব, বায়ে জের লামে জজম বিল, রব্বিল, আইন খাড়া জবর একালিফ আ, লাম জবর লা আলা, মিমে জের ইয়া জজম একালিফ মি, নুন জবর না, আলামিন। আলহামদুলিল্লাহি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের প্রথম আয়াত শেখা হয়ে গেল। এবার দ্বিতীয় আয়াত। দ্বিতীয় আয়াতে আমরা পড়ব আর রহমান। এখানে এই আলিফের উপরে একটি জবর মনে মনে ধরে এটাকে মিলাতে হবে। আর আলিফের উপরে যখন জবর দিব বন্ধুগণ, তখন উচ্চারণ হবে কি হামজা। তাহলে আমরা বলছি হামজা জবর রয়ে তাসদিদ আর, হামজা জবর রয়ে তাসদিদ আর, রয়ে জবর হায়ে জজম রহ, আর রহ, আর রহ, মিম খাড়া জবর একালিফ মা, আর রহমা, নুনে জের রয়ে তাসদিদ নির, মা নির, র জবর র, হায়ে জের ইয়া জজম একালিফ হি, মিম জের মি, রহিম। আর রহমানির রহিম। মিম খাড়া জবর একালিফ মা, লাম জেল্লি মালি, কাফ জের কি মালিকি, ইয়া জবর ওয়াই জজম ইয়াও, মিমে জের দালে তাসদিদ মিদ, দালে জের ইয়া জজম একালিফ দি, নুন জের নি মিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন। আবার মালিকি ইয়াউমিদ্দিন। এবার পরের আয়াত, ইয়া জের হামজা জের ইয়া তাসদিদ ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ই ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুনে জবর আইনে জজম না, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াই জবর ওয়া, ইয়া হামজা জের ইয়া তাসদিদ ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুনে জবর সিনে জজম নাস, তা জবর তা নাস তা, আইনে জের ইয়া জজম কালিফ I, নাস্তাঈ, নুন পেশ নুন নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা জের হায়ে জজম ইহ, দাল জের দি, ইহ দি, ইহ দি, নুনে জবর সদে তাসদিদ নস, ইহদি নস, সদ জের সি, রা আলিফ জবর রা, সিরা, তয় জবর লামে জজম তল, সিরাতাল, মিমে ফেশ সিনে জজম মুস, তা জবর তা মুস্তা, কফে জের ইয়ে জজম একালিফ কি, মুস্তাকি, মিম জবর মা মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। صاد زر صي, را ألف زبر را, صراط, طا زبر لام تشديد طل, صراط লাম জবর লা, জাল জের ইয়া জজম কালিফ জি, লাযি, নুন জবর না, লাযিনা, সিরাতাল লাযিনা।
হামজা জবর নুনে জজম আন, আইনে জবর মিমে জজম আম, আন আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই আলাই, হাই জের মিমে জজম হিম আলাইহিম। সিরা সদ উচ্চারণ করতে গিয়ে আমরা যেন আবার সিন উচ্চারণ করে না ফেলি, সে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
صراط الذين أنعمت عليهم।
গয়নে জবর ইয়া জজম গয়, রয় জের লামে জজম রিল গয়রিল, মিমে জবর গয়নে জজম মাগ, দদ ফে শয় জজম কালিফ দু মাগদু, বা জের বি মাগদুবি,
غير المغضوب।
আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই আলাই, হাই জের মিমে জজম হিম আলাইহিম,
غير المغضوب عليهم।
ওয়াও জবর ওয়া, লামে জবর দদ তাসদিদ লাদ ওয়ালাদ, দদে জবর আবার এখানে লামকে ধরবে, এই দদ এসে লামকে ধরবে, মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ টেনে পড়া লাগবে।
ওয়ালাদ
দদ আলিফ জবর দল, লামে জের ইয়া জজম কালিফ লি, নুন জবর না, ওয়ালাদ দাল্লিন। পুরোটি আয়াত একসাথে পড়ি আমরা।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।